এবং আজকে আমাদের এই প্রেস কনফারেন্স, এই প্রেস কনফারেন্সও যে সমস্ত সাংবাদিক বন্ধু আমাদের এখানে উপস্থিত হয়েছেন, ভারতীয় জনতা পার্টির হুগলি জেলার পক্ষ থেকে আমি প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন এই প্রেস কনফারেন্স নেবেন আমাদের সবাইকার প্রিয় আমাদের পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়। তিনি পূর্বে আরামবাগ জেলার সভাপতিও ছিলেন। এখন তাকে আমি প্রেস কনফারেন্স নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের যে উন্নয়নের জোয়ার বইছে দেশের প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে, তার এগারো বছর উপলক্ষে সেবা, সুশাসন এবং গরীব কল্যাণ, গরিব কল্যাণের যে এগারো বছর পূর্তি হয়েছে সেই উপলক্ষে বিভিন্ন কার্যক্রম চলছে পুরো দেশে। সেহেতু আজকে আমাদের হুগলি সাংগঠনিক জেলায় সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের যে কার্যক্রম সেটাকে আমরা উদ্বোধন করেছি। আমার সঙ্গে উপস্থিত আছেন এই জেলার সম্মানীয় সভাপতি গৌতম দা। তো আপনাদের মিডিয়ার যে সমস্ত বন্ধু আজ উপস্থিত আছেন, যারা দেখাচ্ছেন পুরো এই প্রেস কনফারেন্স, তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করব। মোদী সরকারের যে এগারো বছরের যে এই সময়টা, এটা আমরা স্বর্ণযুগ বলে মনে করি। আপনারা জানেন যে দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষের অবস্থা কোন দিকে ছিল আর আজকে কোন দিকে চলেছে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর মোদিজির যে পরিশ্রম, ত্যাগ এবং স্বপ্ন পূরণ একশো চল্লিশ কোটি ভারতবাসীর কাছে আজকে তাদের মনের মধ্যে অনেক উৎসাহকে বাড়িয়েছে। এই এগারো বছরে যেইভাবে গোটা ভারতবর্ষের উন্নয়ন হয়েছে, সেটাই শুধুমাত্র একটা প্রেস কনফারেন্সে বলা আমার পক্ষে খুবই কঠিন, কারণ এত উন্নয়ন হয়েছে সবটা বলা সম্ভব নয়। তার মধ্যে কিছু সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরব। লক্ষ্য করবেন, যেখানে প্রযুক্তি আছে সেখানে অগ্রগতি হচ্ছে এই মোদী সরকারের আমলে। যেখানে দেখবেন BJP সরকার আছে সেখানে গরিব কল্যাণ নিশ্চিত হচ্ছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরেন এবং দেখান। আজকে এর আগে আমরা শাসক মানে কি মনে করতাম, যে শাসন করবে। এখন শাসক মানে হচ্ছে সেবা। আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন সেবাই সংগঠন। তো আমাদের শাসক যেখানে BJP শাসন করছে সেখানে শাসন করা মানে সেবা দান করছে, এবং সেখানে মোদিজির নেতৃত্বে সেই সেবাদান সম্ভব হচ্ছে। একটা সরকার চলছে মানে ডিক্টেটরশিপ নয়, যেমন পশ্চিমবঙ্গ সরকার চলছে। একটা সরকার চলছে মানে সেটা সমস্ত মানুষের সক্রিয় অংশগ্রহণ আছে। একশো চল্লিশ কোটি ভারতবাসী সক্রিয় অংশগ্রহণ একটা সরকার।
সবাই যে যার মতো মুখ খুলতে পারছে। আজকে সুশাসন একটা ভারতের সাংস্কৃতিক পরিচয় হয়ে দাঁড়িয়েছে। আজকে আপনারা ভাবুন, এই মোদী সরকারের আমলে বিশ্ব অর্থনীতিতে আমরা চতুর্থ স্থান অধিকার করেছি, যেটা আমরা আমাদের স্বপ্নেও কোনোদিন আমরা ভাবতে পারিনি, সেটা আজকে এখানে আমাদের পক্ষে সম্ভব হয়েছে। এই এগারো কালে এগারো বছর শাসনকালে রাষ্ট্র আস্তে আস্তে অমৃতকালের যাত্রা শুরু করেছে, যেটা দু হাজার সাতচল্লিশ সালে আমরা বিকশিত ভারতের পুরো যে আমাদের এজেন্ডা আছে মোদিজির নেতৃত্বে যেটা চলছে, সেটা সমাপ্ত হবে। তখন আমরা সবাই বুঝতে পারবো যে আগামী প্রজন্মের জন্য উনি আজকে কি করে গেছেন। দু হাজার চোদ্দো সালে আমাদের কি মনে হতো? দু হাজার চোদ্দো সালে মনে হতো যে একটা সরকার আসবে যাবে, আসবে যাবে, দেশের কিছু উন্নয়ন হবে না, ওই শুধু নামমাত্র দায়সারা হবে। আজকে দু হাজার চোদ্দো সালের পর থেকে মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে, মানুষ ভাবতে শুরু করেছে যে আমরা অনেকটা এগিয়ে যাচ্ছি, আমাদের অগ্রগতি হচ্ছে, আগামী দিন আমরা কি করব। আজকে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে আমরা, যারা আমাদের শত্রু রাষ্ট্র বিশেষ করে, তাদের সঙ্গে আমরা আজকে চোখে চোখ রেখে কথা বলছি এবং তাদেরকে প্রত্যুত্তরে জবাব দিচ্ছি এবং দেশের মানুষকে সন্তুষ্ট করছি যে এই মোদী সরকারের আমলে কেমনভাবেই চলছে। আজকে একটা কথা ভাবুন, এর আগে সরকারের কি নিয়ম ছিল? যখন কোনো সরকারি প্রকল্পের টাকা আসতো, মাঝে দালাল থাকতো, একটা দালাল চক্র সেই টাকাকে খেয়ে নিত, তারপরে সেটা মানুষের কাছে পৌঁছাতো, যেটাকে আমরা ডিবিটি বলছি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা মোদী সরকার আমলে হয়েছে, যে সোজা কারো হাতে টাকা নয়, সোজা একদম উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
ইয়ে, এই সুদীপ, আমার ওইদিকে গাড়িতে ছাতা আছে, নিয়ে এসো তো। গাড়িটা কোথায়? ওইখানে গাড়িতে ছাতা আছে, ট্যাঙ্ক। কোন কি রঙের কি গাড়ি? লাল গাড়ি, এই ভিতরটায়, এই- এই পিছনে পিছনে লাল গাড়ি।
সেটা মোদী সরকারের আমলে সম্ভব হয়েছে। তার ফলে আজকে মাঝখানে যে দালালরা যারা প্রকল্পের টাকা চুরি করতো, তারা কিন্তু আজকে পাচ্ছে না।
লাল গ্ল্যামার, গ্ল্যামার না স্প্লেন্ডার? ইয়ে হিরো হিরো ট্যাঙ্ক আছে, দেখো না, ট্যাঙ্ক রয়েছে।
আজকে ভাবুন, এই সরকার, যে যে সরকার আমাদের চলছে পশ্চিমবঙ্গে, কেন্দ্রীয় সরকারের তিন তিনটে বড় প্রকল্প যারা এখানে চালু করতে না দিয়ে বাংলার মানুষের ক্ষতি করছে। আজকে আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, আজকে কৃষক সম্মান নিধি মানুষ পাচ্ছে না, আজকে বিশ্বকর্মা যোজনার আওতায় কত লোক কত লাভ হতো আমাদের পশ্চিমবঙ্গের মানুষের, সেটাকে আজকে এরা চালু করতে দেয়নি, শুধুমাত্র প্রতিহিংসা পরায়ণ রাজনীতির জন্য। যেটা মোদিজি চেয়েছিল গোটা দেশের সাথে সাথে পশ্চিমবঙ্গেরও এর উন্নতি হোক, তার ফলে পশ্চিমবঙ্গ অনেক লাভবান হবে।
চাবিটা
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের রাজ্যের এমন একজন মুখ্যমন্ত্রী আছেন, তিনি রাজ্যের মানুষের কথা ভাবেন না, তিনি তার ইগো, তার পরিবার, তার দলের ক্যাডার, তাদের কথা ভাবেন। তাই আজকে এই প্রকল্পগুলোর উন্নয়ন প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাগু করা সম্ভব হয়নি, যেটা দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি বিভিন্ন জনসভায় আমাদের সবাইকে বলেছেন এবং ক্লিয়ার করে দিয়েছেন।
আজকে ভারত, নতুন ভারত, যেটা বিবেকানন্দ স্বপ্ন ছিল একটা সময়, তিনি যিনি বলে গেছিলেন আধুনিক ভারতের জন্ম দিয়ে গেছিলেন, আজকে আর একজন বিবেকানন্দই বলি আমরা, নরেন, সেও নরেন ছিল, ইও নরেন। তো তিনি দুঃসাহসিক সিদ্ধান্ত যে নিতে পারেন, তিনি বারবার দেখিয়ে যাচ্ছেন যে সেই সিদ্ধান্তে দেশ উপকৃত হচ্ছে, আমাদের রাষ্ট্র উপকৃত হচ্ছে, যার ফলে আমরা আজকে গর্বিত। আজকে ভাবুন, কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা হটানো হয়েছে, আজকে জিএসটি চালু করা হয়েছে, আজকে যে নোটবন্দি করে বিরোধীরা অনেক চেঁচামেচি করছিল, আজকে নোটবন্দি করে নোটবন্দির মাধ্যমে বহু কালো টাকাকে ধ্বংস করা হয়েছে। আজকে ওয়াকফ বিলে আইন আনা হয়েছে, কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি যারা লুটেরা লুট করে নিচ্ছিল তাদেরকে আটকাবার জন্য। তো এই এত সাহসী সিদ্ধান্ত, যে সাহসী সিদ্ধান্তের মাধ্যমে আজকে আমাদের দেশ অনেক উপকৃত হয়েছে। আপনারা রিসেন্ট শুনেছেন, দেখেছেন যে যেইভাবে পেহেলগাঁও হত্যাকাণ্ড ঘটিয়েছিল, বেছে বেছে হিন্দু পর্যটকদের খুন করা হয়েছিল, তাদের উপর আক্রমণ করা হয়েছিল। আক্রমণ করার পর কি বলা হয়েছিল? যে যা মোদিকে গিয়ে বল। তো আমাদের দেশের যারা নারী, নারী শক্তি, তো তারা মোদিজি কি বলেছে? তার প্রত্যুত্তরে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে আমরা যে জবাবটা দিয়েছি, সেই জবাবটা একমাত্র মোদিজির নেতৃত্বে ভারতের পক্ষেই সম্ভব। আজকে সিঁদুরের মর্যাদা আমাদের যারা হিন্দু নারী, সেই মর্যাদা একমাত্র মোদিজির নেতৃত্বে দেশের সেনাবাহিনী তারা কিন্তু রেখেছে।
ছেড়ে দিয়েছি কাজ
বিশ্ব এখন বলছে made in India, tested in Pakistan, trusted world world.
হ্যাঁ, উত্তম কাকার পেজ থেকে
এখন বিশ্ব বলছে ভারতকে দেখিয়ে।
ওটা আমি আমারটা।
আজকে লক্ষ্য করবেন গোটা বিশ্বে মোদিজির যে জনপ্রিয়তা, ভারতবর্ষ যে জায়গায় পৌঁছেছে, সেই জায়গা আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি যে আমাদের ভারতবর্ষ একটা সময় এরকম জায়গায় চলে যাবে। আগে আমরা কি করতাম, কংগ্রেস আমলে কংগ্রেস আমলে মনমোহন সিং থেকে শুরু করে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে যারা সব প্রাইম মিনিস্টার ছিলেন তারা বলতো গরিবি হটাও, কিন্তু নাম কে বাস্তা মুখে স্লোগান ছিল গরিবি হটাও, আজকে কিন্তু হয়নি। আজকে মোদিজির জমানায় এই এগারো বছরে সাতাশ কোটিরও বেশি মানুষ দারিদ্র সীমার নিচে যারা ছিল তারা আজকে দারিদ্র সীমার ঊর্ধ্বে এসে পৌঁছেছেন। শুধু মোদিজির পক্ষেই আজকে সেটা সম্ভব। তাই আজকে দেশের মানুষ একশো চল্লিশ কোটি ভারতীয় একজোট হয়েছেন মোদিজির নেতৃত্বে লড়াই করবার জন্য। গোটা বিশ্বে যদি কেউ আমাদের দিকে আঙুল তোলে, তাদের সে আঙুল ভেঙে দেওয়ার ক্ষমতা আজকে আমাদের দেশের সরকার রাখে, মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ রাখে।
আজ এগারো বছরে আমাদের প্রাচীন সংস্কৃতি, আধ্যাত্মিক ঐতিহ্যের পুনর্জাগরণ ঘটেছে। আপনারা লক্ষ্য করছেন যে একের পর এক রাম মন্দির তৈরি হয়েছে, অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, যে মন্দির দীর্ঘদিন আটকে পড়েছিল। আজকে সেই রাম মন্দির যেভাবে ওখানে যে আমাদের যারা দর্শনার্থী এবং মানুষের যে সেন্টিমেন্ট, হিন্দুদের বিশেষ করে যা সেন্টিমেন্ট, এবং বেশ কিছু যারা বোঝে জানে মুসলমানেরও যা সেন্টিমেন্ট এই রাম মন্দিরকে ঘিরে, সেটা আজকে সম্পূর্ণ হয়েছে। সেটা মোদিজির নেতৃত্বেই কিন্তু সম্ভব হয়েছে। আজকে কুম্ভ মেলা, মহাকুম্ভ যে হয়ে গেল, সেই মহাকুম্ভে এত বড় কুম্ভ অনুষ্ঠান হলো, গোটা বিশ্বের, শুধু আমাদের দেশের নয়, গোটা বিশ্বের লোক এদিক ওদিক করে এসে সেটা সেই উত্তরপ্রদেশে হয়েছে, যেটা মোদিজির নেতৃত্বে, যোগীজির নেতৃত্বে যেটাকে আমাদের আমাদের পক্ষে সম্ভব হয়েছে করা। আজকে বিদেশ নীতি, ভারত সরকারের যে বিদেশ নীতি, সেটা আমাদের সমৃদ্ধ করেছে, সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করছে তার মাধ্যমে। আজকে আপনারা দেখুন, এই এগারো বছরে ভারত সরকারের বা যেখানে যেখানে BJP শাসিত সরকার চলছে, একজনও মন্ত্রী নেতা কেউ কিন্তু করাপশনের সঙ্গে যুক্ত নয়, কেউ অভিযোগ করতেও পর্যন্ত পারেনি, অভিযোগ করতেও পারেনি। সেই হেতু আপনারা বিগত দিনে যে সরকার শাসন করে গেছে তাদের কথা একবার ভাবুন। আর আমরা যে রাজ্যে বাস করছি পশ্চিমবঙ্গের কথা ভাবুন, যেখানে একাধিক মন্ত্রী জেল খাটছে, আর ম্যাক্সিমাম সবার সব নেতা মন্ত্রীর নামই দেখবেন এই টাকা চুরি করার অভিযোগ, বিভিন্ন অভিযোগ আছে। সেটা কিন্তু ভারত সরকারের আজ পর্যন্ত একটা মন্ত্রী নেতা যারা নেতৃত্ব দিচ্ছে তাদের এগেনস্টে আপনারা কোনো রকম কোনো এগারো বছরে ক্লেম খুঁজে পাবেন না।
সুরেশ দা দিয়েছে, দাদার ফোন, দাদার ফোনে। সুরেশ দার ফোন তো বুঝলাম, মানে এটা রাজ্য লাইভ চলছে, দাদাই দিই।
আজকে মোদি মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই দুর্নীতির যে অন্ধকার বিভিন্ন জায়গায়, সেটা কাটানোর চেষ্টা করছে। আমাদের পশ্চিমবঙ্গ কতজন কতজন জেল খেটেছে, কারণ জিরো টলারেন্স, আমরা দুর্নীতি এবং সন্ত্রাসবাদের এগেনস্টে জিরো টলারেন্স নীতি নিয়ে এই সরকার চলছে এবং আগামী দিনে এই সরকার এই নীতিতে চলে আমাদের দেশকে আরো উঁচুতে নিয়ে যাবে। বিশ্বের চতুর্থ অর্থনীতিতে, বিশ্বের চতুর্থ হয়েছে আমরা অর্থনীতিতে, এটা আমরা আস্তে আস্তে করে আরো এগিয়ে যাচ্ছি, আরো ভালো ফলাফল করব আগামী দিনে। আজকে বিভিন্ন যোজনা, যোজনার অত যোজনার নাম বলতে গেলে সারাদিন চলে যাবে। প্রধানমন্ত্রী গরিব গরীব কল্যাণ অন্ন যোজনা, স্বচ্ছ ভারত মিশন মিশন উজ্জ্বলা যোজনা, পিএম আবাস যোজনা, জল জীবন মিশন, জনধন যোজনা, আয়ুষ্মান ভারত, পিএম কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে বিভিন্ন জনমুখী প্রকল্প গোটা ভারতবর্ষের মানুষের আজকে কাজে লেগেছে। তাই তারা আজকে গোটা ভারতবর্ষের মানুষ শুধু একটা কথাই বলে যে মোদির মতো না আজকে মোদিজি থাকলে আমাদের দেশের দেশের মাথা আরো উঁচু হবে। মোদিজি আছেন বলে আজকে দেশের মাথা উঁচু। আর এগারো বছরের যে সরকার আমাদের চললো, সে এগারো বছর সরকারের আজ পর্যন্ত যা যা হয়েছে না হয়েছে আপনারা সবাই জানেন, সেখানে কোনো দুর্নীতি পাবেন না। এবং আগামী দিনও মোদিজির নেতৃত্বে গোটা ভারতবর্ষ লড়াই করবে। পেহেলগাঁওয়ে যে অপারেশন সিঁদুর হয়েছে আপনারা বারবার শুনছেন, আমাদের মাননীয় মন্ত্রীরা বলছেন, মোদিজি থেকে শুরু করে রাজনাথজি থেকে শুরু করে যে অপারেশন সিঁদুর এখন শেষ হয়নি। তাই ভারতের দিকে আঙুল যে তুলবে তার সেই আঙুল ভারত সরকার তুলে নেবে। আজকে আমাদের যে এখানে প্রেস কনফারেন্স ছিল, প্রেস কনফারেন্স চলছে, যে প্রেস কনফারেন্সের এটাই মূল বিষয়বস্তু যে মোদী সরকারের এগারো বছরের গরীব কল্যাণ যোজনা, যে অন্য যোজনা থেকে শুরু করে যা যা আছে সেই বিষয়ে আমরা আপনাদের সামনে কিছুটা তুলে ধরতে পেরেছি এবং আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে আবার আসবো অন্যভাবে অন্য বিষয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য, বিশেষ করে মিডিয়া বন্ধু।
আচ্ছা, এই ইয়ে কি প্রদর্শনী কি থাকবে এখানে নাকি কদিন?
প্রদর্শনী এখন থাকবে, আজকে আছে, আগামী দিনে কাল বা পরশু থাকবে কিনা সেটা নিয়ে সেটা সব
আপনাদের এগারো বছরের যে কাজকর্ম সাফল্য সেটা তুলে ধরার জন্য যে প্রদর্শনী, তার সাইজ এত ছোট, বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল আপনাদের, কি বলবেন এটা কেন? মানে সাংগঠনিক দুর্বলতা আছে কি?
কোনো সাইজ ছোট নয়, লেখা আছে এখানে, আপনি একটু আপনার পেছন দিকটা একটু দেখুন, ওখানে বড় বড় করে একদম পুরো সবার সব মানুষকে দেখাবার জন্য ওখানে লাগানো আছে। ওটা ছোট নয় কিন্তু, ওটা বড়। এটা একটা ঘরের মধ্যে আছে বলে একটু ছোট লাগছে, কিন্তু বাইরে তাকিয়ে দেখুন, পেছন দিকটা কি আছে আপনার, একদম বড় বড় করে লাগানো আছে সব। আমরা ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, আমাদের নেতার নাম মোদিজি, তিনি যেটা করেন সবার ভালোর জন্য করেন এবং আগামী দিনও করবেন। সেই দলের আমরা সৈনিক, আমরাও সেভাবে।
না, আপনারা ছাব্বিশে বলছেন বাংলায় ক্ষমতায় আসবেন, সেক্ষেত্রে এক একটা কর্মসূচিতে যা লোকের সংখ্যা দেখছি, এ তো কি করে আপনারা আসবেন সেটা
এই কর্মশালাটা যে মানুষের সঙ্গে যে
আমরা
ঢুকতে দেবে না, ওই দিকটা ঢোকা মুশকিল হয়ে যাবে।
আপনি বলছেন যে দেখবে, প্রদর্শনী করেছেন, এই মানুষের সঙ্গে একাত্ম ভাব এদের দেখাবেন, কি দেখবে মানুষ, মানুষ কি বুঝবে?
ঢুকবো না, ওই ভিতরে গিয়ে আপনি তুলবেন।
এখানে এখানে মানুষ আসবেন, এসে মোদী সরকারের বিভিন্ন যোজনা, যে যোজনাগুলো অনেক মানুষ জানে না, প্রদর্শনী মানে কি, মোদী সরকার এগারো বছর কি কাজ করেছে সেগুলো দেখানোর জন্য, তার প্রত্যেকটা যোজনার কাট আউট সব এখানে আছে, সামনে আছে, আমাদের এখানে কার্যকর্তারা থাকবে যারা তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এবার সোমনাথ তুলে পাঠিয়ে দেয়।
আর আপনারা বলছেন যে জনসভা, এটা জনসভা নয়, বলে রাখি, এটা একটা আমাদের প্রদর্শনী। এখানে লোক দেখানোর, শক্তি দেখানোর এটা কার্যক্রম নয়, এটা আমাদের একটা প্রদর্শনী। এই প্রদর্শনীতে যারা উৎসাহ, আমরা কাউকে ডাকিনি, যারা উৎসাহিত হয়ে এসেছে তারা এখানে উপস্থিত হয়েছে।
তোমারটা পাঠিয়ে দেবো, তাই তো?
আজকে রবিবার, এখানে কোর্ট বন্ধ আছে, তাই আজকে এই সংখ্যাটা একটু কম আছে। এই প্রদর্শনী কাল পর্যন্ত থাকলে এখানে অনেক মানুষ আসবে ইন্টারেস্ট নিয়ে দেখবার জন্য।
হ্যাঁ, কিছু নেই তো?
হ্যাঁ, কিছু নেই তো। মাথাটা কেটে যায় না, ক্যামেরাটা ঠিক করে।
এবারে ফ্যানটা করতে হবে, ফ্যানটা চালিয়ে দিন, ফ্যানটা।